এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো দেশকে কুড়ি ঘন্টা করাতে দুই হচ্ছে যাদের বাড়ি ভেঙে গেছে যাদের লিস্টার মধ্যে তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট হয়ে গেছে সরল সর জলটা দেখতে দাও বা শস্য আছে তারা চিন্তা করবেন না তারা শস্য বিমার টাকা পাবেন পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চাল চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে যা কোনদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ কুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ব্যায়াম করেছি আমরা গোপালেশ্বর কেলেকায় প্রোগ্রামের মধ্যে বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেবো কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্টে এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি বেজিং করবে না করবে না ডিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা করে বাংলা ডোবে বিহার ডোবে আর ডিভিসি বেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ডুববে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ডুববে আলিপুরদুয়ারে ডুববে কুচবিহারে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা নদীটি গঙ্গা মুর্শিদাবাদের ডুবছে জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত দিবেশীর সাথে আমরা হারদার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষ এইভাবে দেখবে মানে পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব ষোলো জন এক্ষুনি মানুষকে নিয়ে সামনে দিকে যারা গোপালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুম করে ডুবিয়ে দেয় আমরা পাঁচপুরা থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম গেবরা আমি কে বলবো পশ্চিম মেদিনাজপুরের ডিএমকে বলছে গেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফারেন্স নেবে জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশপুরও যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি আমি অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ না আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ কেন ঘট পাঞ্চের ছেড়েছে আরো দেড় লাখ সাড়ে পাঁচ লক্ষ দিস ইজ ভেরি আনফর্চুনেট আই ডু ওয়াই সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট ট বেংগল ৱাটাৰ দিছ ইজাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘাট পঞ্চেত And this is the water coming from central government organization, the DBC.